ঘড়িতে বাজে ৫:৪৫। আজ মঙ্গলবার, উঠে পড়েছি, ছেলেকে স্কুলে দিয়ে আসবো। আর ছেলেকে স্কুলে দিয়ে দেখো বাড়ি চলে এসেছি, এখন বাজে ৭:৩০। তো ছেলেকে স্কুলে ছেড়ে এসে বাড়ি এসে আর কি একদম চলে এসেছি রান্নাঘরের সামনে কলতলায়। তো এখানে আমার কল, রান্নাঘর সবই এক জায়গায়, তোমরা জানো। তো রাতের কিছু বাসন ছিল, যে খাওয়া দাওয়ার বাসনগুলো রাতে এখন আর মাজা হয় না। তো বসে বসে বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে কলে যেহেতু এখন জোরে জল আছে, এখনই আমি স্নানটা সেরে নেব। আর দুপুরবেলা না খুব আস্তে আস্তে জল আসে। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো স্নান করে চলে এসেছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আর আমি যে স্নান করে চলে এসেছি, রেডি হচ্ছি। তারপরে পড়ে আছে সমস্ত কাজ এ ঘরের কাজগুলো কমপ্লিট করতে হবে। তো দেখতে থাকো ব্লগটা বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে এসেছি বিছানাটা তুলতে। বিছানাটা না তুললে ভালো লাগবে না, তো আগে বিছানাটা তুলে নেব, তারপরে আর কি কী খাওয়া যায় দেখব। ছেলে তো স্কুলে গিয়েছে, আর ছেলে টিফিনে নিয়ে গেছে বন্ধুরা ইপ্পি, তো ওকে ইপ্পি দিয়েছিলাম, আমি এখনও কিছু খাইনি। তো বিছানাটা তোলার পরে ঘরের কাজকর্ম হয়ে গেলে আর কি খেয়ে নেবো ভাবছি। তো তারপরে বসে পড়েছি দেখো বিছানাটাকে পরিষ্কার করতে। সকাল ৫:৪৫ থেকে ঠিক এইভাবেই সংসারের সমস্ত কাজকর্ম করার চেষ্টা করি full enargyr সাথে। তো এই দেখো আমি বন্ধুরা ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। এবার ঘর ঝাড় দিলে ঘরের কাজ কমপ্লিট, তারপরে বসবো খাওয়া দাওয়ার দিকে। আর এখনও পর্যন্ত কী খাবো ঠিক করিনি, ভেবেছিলাম রুটি করব, তো এখন আর ইচ্ছেও করছে না যে রুটি করতে যাই। ভীষণ কুড়েমি লাগে রুটি করতে, কেন জানি না। কিন্তু রুটি করতে দেখো খুব তাড়াতাড়ি হয়ে যায়। রুটি যে খেতে খারাপ লাগে তা কিন্তু নয়, খেতে ভালোবাসি না তা নয়, তবে যদি কেউ করে দেয় তাহলে খুব ভালো লাগে। আর আমার মাও জানো তো রুটি খেতে খুব ভালোবাসতো। তো মাকে যে এত তাড়াতাড়ি বন্ধুরা হারিয়ে পারবো আমার জীবন থেকে, মা সরে যাবে আমি সত্যিই ভাবিনি। মা সত্যিই আমার জীবন ছিল, মানে আমার সব কিছু। সেই মা আজ চলে গেল পৃথিবী ছেড়ে, মনে হয় আমার ফুল পৃথিবীটা চলে গেল। এ কষ্ট কাউকে বোঝানোর নয়, কারণ এটা আমি কাউকে কখনো বোঝাতে পারবো না যে আমি আমার মাকে কতটা মিস করি। সব সময় সর্বক্ষণ আমার চোখের সামনে আমার মা আছে, আর ঘুমালে তো সব সময় আমি চোখে দেখতে পাই মাকে।
তারপরে দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, ও ঘরের কাজ সেরে। তারপরে কিন্তু আমি অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি। এই যে রান্নাঘরে বাবানকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, সকালে বললাম কি খাবো, চামুড়ি বিস্কুট খেয়েছিলাম, তারপরে বাবানকে গিয়ে নিয়ে এসেছিলাম। আর এই দেখো বাবান ও ঘরে যাচ্ছে। আমি এখন রান্নাঘরে এসেছি তো ও বারে বারে এই ঘরে আসবে আর খোঁজ নেবে কি রান্না হচ্ছে, কতটা দেরি। তো লঙ্কা নিয়ে এসেছিলো, ভাবছি এই মাছটা ভাজতে ভাজতে অনেকটা সময় লাগবে, তো লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে নিয়েছি। আর কলমি শাক নিয়ে এসেছিলাম, দেখো কলমি শাকটা বেছে রেখে দিলাম, আজকে করবো না, সব মাছগুলো এসে ভেজে নিয়েছি। আর কাঁচা লঙ্কা বেছেছি, আলু কেটেছি একটা। আর এখানে কলে দেখো জল ফুটছে, কিছু জামা কাপড় আবার ভিজিয়ে রেখেছি, এগুলো কাচবো। এখন আবার টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। তো যাই হোক, এদিকে মাছের ঝালটা বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা, এই দেখো মাছের ঝালটা হয়ে গেছে। আর গোল গোল করে আলু ভাজা, আর করব ডাল, পাতলা করে একটা ডাল করব। তো ইদানিং বেশ ডাল খেতে খুব ভালো লাগছে, আর ডালের সাথে এই যে গোল গোল আলু ভাজা খেতে আমার ছেলে খুব ভালোবাসে। এটাতে আমি হলুদ দিই না, একটু নুন লাগিয়ে নিয়ে ভেজে নিই লাল লাল করে, তো সত্যি ভালো লাগে ডালের সঙ্গে খেতে। আর এই যে মাছের ঝাল হয়ে গেছে, দুটো বাটিতে নামিয়েছি কেন বলো তো, এটাতে বাবানের বাবার জন্য রেখে দিলাম সাদা বাটিতে, কারণ হচ্ছে মাইক্রোওভেনে গরম করে খাবো তো, তাহলে সুবিধা হবে আর কি। তো আমার দেখো এদিকে রান্না করতে করতে জামা কাপড়গুলো এদিকে কেচেছিলাম, আবার যে বাসনগুলো ছিল সে বাসনগুলোও মেজে নিয়েছি। তো একবার ধুয়ে রেখেছিলাম, আর একবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে মেলে দিতে হবে এখন। তোমাদের বললাম টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, ওটা থেমে গেছে। তো এখন বাইরে একটু রোদও বেরিয়েছে। আজকে বললাম বেশি বৃষ্টি হচ্ছে না, ওই থেকে থেকে এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, আবার থেমে গিয়ে রোদ বেরিয়ে গেছে। তো যাই হোক বাইরে দেবো, আর মনে মনে ভাবছি, তাকাচ্ছি যে একটু রোদ বেরোলে ভালোই হয়, জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে বাইরে থেকেই। তো জানি না, আমার ভাবনার সাথে তো আর সব কিছু হতে পারে না, বৃষ্টিকালে বৃষ্টি তো হবেই। আর কলমি শাকটাকে তো কলমি শাকটা না আমি সুন্দর করে ধুয়ে রেখেছি, এটা ফ্রিজে রেখে দেবো, কালকে ভাজা হবে আর কি। তো রেডি করে রাখলাম, নিয়ে এসেছি। তো এখানে রান্না করতে করতে আর কি, কাজ করতে করতে সমস্ত কাজের মধ্যেই দেখো আমার শাকটাও বাছা হয়ে গেছে, আর আমার রান্না বান্নাও হয়ে গেছে বন্ধুরা। ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে ডালটা খুব প্লেনভাবে করলাম। ডালটা প্লেন বলতে শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। তো এই আবার একটু মানে হালকা একটু মিষ্টি মিষ্টিও হবে ডালটা খেতে। এই ডালটা খেতে না আমার ছেলে খুব ভালোবাসে, মানে রাঁধুনি ফোড়ন, তারপরে কালো জিরে ফোড়ন, কিন্তু এই যে রসুন কুচিয়ে বা রসুন থেতো করে দিলে মানে ফ্লেভারটা নিতে খারাপ লাগে তা নয়, ওর ওই যে মুখে যদি পড়ে তাহলে ওর ভালো লাগে না আর কি, ওয়াক পায়। তো ভাবলাম আজকে প্লেন করে ডাল করি, বাবানেরও খুব পছন্দ আর আমারও পছন্দ, আমিও খেতে খুব ভালোবাসি আর কি। তো ডাল হয়েছে, বললাম আলু ভাজা, মাছের ঝাল, ব্যাস। আর এই জামা কাপড়গুলো এখন মেলে দেবো। তো এক এক করে এখন আমি ও ঘরে সব নিতেই থাকবো, মানে কতবার যে আসবো আর যাবো এর কোনো ঠিক নেই। তো চলো আগে রান্নাবান্নাগুলো নিয়ে রেখে আসি ও ঘরে, তারপরে আসবো আবার। তো বললাম না অনেকবার আসা যাওয়া করতে হবে আর কি, এ ঘরে কিছু কাজ আছে সেগুলোও কমপ্লিট করতে হবে।
ঘরটাকে আগে ফাঁকা করি, ফাঁকা করি বলতে সব নিয়ে রেখে আসি, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপরে এই ঘর পরিষ্কার করব। তো সমস্ত কাজ হয়ে গেছে, জামা কাপড় মেলে দিয়েছি, বেশ রোদ বেরিয়েছে বাইরে। এখন আমি রান্নার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি ভালো করে। এ ঘরে এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে খাবার রেডি করেছি, ডাল, মাছের ঝাল, আলু ভাজা, লেবু নিয়েছি। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। আমি চলে এসেছি আবারও অনেকক্ষণ পরে। খাওয়া দাওয়া শেষে একটু শুয়ে পড়েছিলাম, আর এখন বেজে গিয়েছে বন্ধুরা 4:20। তো এটাই তো আমার ওঠার টাইম, 4:30, 4:25, ঠিক এরকম টাইমে কিন্তু আমি উঠি, কারণ বাবানের পড়া আছে 5টা থেকে, তোমরা জানো। তো মাইক্রোওভেনের ভেতরটা না তরকারি গরম করলে কি হয়, ওই যে মশলা তরকারি আর কি, যেমন মাছের ঝাল, মাংস টাংস আর কি গরম করলে না তেলগুলো ছিটকে ছিটকে আর কি চারিদিকে লাগে। তো আমি ভাবলাম তো মাইক্রোওভেনের ভেতরটা তো পরিষ্কার করা হয়নি, তো মাইক্রোওভেনের ভেতরটা একটু পরিষ্কার করে নিই, তারপরে ও ঘরে মানে কলপারে যাবো আর কি। দুপুরের খাওয়ার বাসনটা আছে, বাসনটা মেজে মুখ ধুয়ে দাঁত মেজে আর কি চলে আসবো। আর বাবানকে বলবো এদিকে রেডি হতে, তারপরে আর কি 5টার মধ্যে বেরোতে হবে। তো সারাদিন তো এভাবেই চলতে থাকে, কাজের মধ্যে শোয়াও হয়, আবার সমস্ত কাজ এরকম সারাদিনে আর কি বুদ্ধি করে করতে হয়, কখন কোনটা করা যায় আর কি। তো মাইক্রোওভেনটা পরিষ্কার করে নিয়েছি ভেতরটা, আর উপরটাও একটু মুছে নিচ্ছি। প্রতিদিনের কাজ প্রতিদিন না করলে, মানে একদিন যদি তোমরা এসব মোছামুছি না করি, তো পরের দিন যেন মনে হয় কতদিন এগুলো কাজ করিনি। প্রতিদিন এত ধুলো যে কোথা থেকে আসে পড়ে, সত্যি। তো এখন যাব কলপাড়ের দিকে, তোমাদের বললাম সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো তোমাদের একটা জিনিস দেখাই। বাবান দেখো বিছানা থেকে মেঝেতে শুয়ে শুয়ে লিখছে, এই দেখো। তো আমি বলছি বাবা কী ব্যাপার? বলছে মা মেঝেটা খুব ঠান্ডা। আমি বলছি ঠিক আছে লেখো। তা বাবান তো মেঝেতে শুয়ে লিখছিল, আমি চলে এসেছি এ ঘরে মুখ ধুতে, ব্রাশ করে নিয়েছি, এখন মুখটা ধুয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখন অনেকটাই বেজে গিয়েছে, তাও প্রায় 4:45 মতো। খুব তাড়াহুড়োয় আছি, ও ঘরে যাবো, রেডি হবো, আর কোনো কাজ করব না। আগে বাবানকে ছেড়ে আসবো পড়ার জায়গায়, তারপরে এসে বাদবাকি কাজগুলো সেরে নেব। তো এসে আরও অনেকগুলো কাজ থাকে আর কি। তো এখন তো বৃষ্টিকাল, অতটাও মানে গরম লাগছে, আজকে জানি একটু গরমটা বেশি, মানে ভ্যাপসানো টাইপের একটা গরম হয় না, ভ্যাপসা গরম, ওরকম টাইপের গরম আজকে। খুব গরম লাগছে। এসে আবার এখন আর গা ধোবো না, এসে আর কি জামা কাপড় ছেড়ে ওগুলো কেচে দেবো।
এই দেখো বন্ধুরা, সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আর যেগুলো কেচে দিয়েছিলাম দুপুরবেলা ওগুলো সব শুকায়নি, মানে আজ শুকনো হয়েছে। তো এখন আমি এগুলো সব ঘরে মেলে দেবো। আর বাবান পড়তে গিয়েছে, বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। এখন ঘড়িতে বাজে, এই দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:25, মানে 6:30 মতো আর কি। আর আমি বসে বসে কী করবো ভাবছিলাম, ফ্রিজে দুখানা গজা আছে, দিদি নিয়ে এসেছিলো, তো এখনও দুখানা আছে, বসে বসে গজা খাই। আর আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সাথে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।